Jump.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ক্যারোলিনস্কা ইনস্টিটিউট কর্তৃক পরিচালিত এবং ইবায়ো মেডিসিনে প্রকাশিত একটি বিস্তৃত ব্রেন ইমেজিং গবেষণা অনুসারে যারা কম ঘুমের সমস্যায় ভুগছেন তাদের মস্তিষ্ক তাদের প্রকৃত বয়সের চেয়ে বেশি বয়স্ক দেখায়। গবেষকরা পরামর্শ দিয়েছেন যে শরীরে প্রদাহ বৃদ্ধি এই সংযোগটি ব্যাখ্যা করতে সাহায্য করে। যদিও কম ঘুম দীর্ঘদিন ধরে ডিমেনশিয়ার সাথে যুক্ত, তবুও বিজ্ঞানীরা এখনও বিতর্ক করে চলেছেন যে অস্বাস্থ্যকর ঘুমের ধরন জ্ঞানীয় পতনের কারণ কিনা, নাকি এগুলি রোগের প্রাথমিক লক্ষণ। এই নতুন গবেষণায় ক্যারোলিনস্কা দল অনুসন্ধান করেছে যে ঘুমের বিভিন্ন দিক কীভাবে একজন ব্যক্তির প্রকৃত বয়সের তুলনায় মস্তিষ্কের আপাত জৈবিক বয়সের সাথে সম্পর্কিত। বিশ্লেষণে যুক্তরাজ্যের বায়োব্যাংকের 27,500 মধ্যবয়সী এবং বয়স্ক প্রাপ্তবয়স্কদের অন্তর্ভুক্ত করা হয়েছিল যারা মস্তিষ্কের চৌম্বকীয় অনুরণন ইমেজিং বা এমআরআই করিয়েছিলেন। মেশিন লার্নিং ব্যবহার করে গবেষকরা 1000-এরও বেশি এমআরআই ভিত্তিক মস্তিষ্কের বৈশিষ্ট্য মূল্যায়ন করে প্রতিটি অংশগ্রহণকারীর মস্তিষ্কের বয়স গণনা করেছেন। অংশগ্রহণকারীদের ঘুমের মান পাঁচটি সব প্রতিবেদিত বিষয়ের ওপর ভিত্তি করে স্কোর করা হয়েছিল: ক্রোনোটাইপ, সকাল বা সন্ধ্যার ব্যক্তি হওয়া ঘুমের সময়কাল, অনিদ্রা, নাক ডাকা এবং দিনের বেলায় ঘুম। এরপর তাদের তিনটি ভাগে ভাগ করা হয়েছিল: স্বাস্থ্যকর 4 পয়েন্ট, মধ্যবর্তী 2 থেকে 3 পয়েন্ট অথবা দুর্বল 1 পয়েন্ট ঘুম। স্বাস্থ্যকর ঘুমের স্কোরে প্রতি 1 পয়েন্ট হ্রাসের জন্য মস্তিষ্কের বয়স এবং কালানুক্রমিক বয়সের মধ্যে প্রাবধান প্রায় 6 মাস বৃদ্ধি পেয়েছে। এ বিষয়ে ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের Neurobiology Care Science and Society বিভাগের গবেষক অ্যাবিগেল ডোব ব্যাখ্যা করছেন যে যাদের ঘুম কম ছিল তাদের মস্তিষ্ক তাদের প্রকৃত বয়সের চেয়ে গড়ে 1 বছরের বড় দেখাচ্ছিল। কম ঘুম মস্তিষ্কের ওপর কীভাবে প্রভাব ফেলতে পারে তা বোঝার জন্য গবেষকরা শরীরের নিম্ন গ্রেডের প্রদাহের মাত্রা পরীক্ষা করেছেন। তারা দেখেছেন যে প্রদাহ কম ঘুম এবং বৃদ্ধ বয়সে মস্তিষ্কের বয়সের মধ্যে যোগসূত্রের মাত্র 10 শতাংশেরও বেশি ব্যাখ্যা করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।